আজকে এই বাংলা নববর্ষের পয়লা বৈশাখের এই দিন সারাটা দিন মানুষ আনন্দ উল্লাসে মেতেছিল। গত 16টি বছর বাংলাদেশের গণতন্ত্র কুক্ষিগত হয়েছিল। আমরা যারা ভিন্ন মত পোষণ করতাম, আমরা কেউ কোনো অনুষ্ঠানের আয়োজন করতে পারতাম না। সেইখানে বিভিন্ন লীগের বাধা, তার চেয়ে বেশি ছিল এই পেটুয়া তথাকথিত আইন শৃঙ্খলা বাহিনীর বাধা। আজকে সময়ের পরিবর্তন হয়েছে, মানুষ মুক্তভাবে পরিবার পরিজন নিয়ে আজকে এই বৈশাখ উদযাপন করছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব লন্ডনে বসে যেভাবে এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন এবং সফল হয়েছেন, সেই লন্ডনে বসেই বাংলাদেশের 64 জেলা, সব কয়টি বিভাগীয় শহর, অধিকাংশ উপজেলা, কোনো কোনো জায়গায় ইউনিয়ন পর্যায়েও আজকের বিএনপির ব্যানারে আমরা প্রথমবারের মতো বাধাহীনভাবে বৈশাখ উদযাপন করেছি। আমরা সব মানুষ, সব ধর্মের মানুষ, ভিন্ন ভিন্ন দলের মানুষ আমরা একত্রিত হয়েছি। ধর্ম আলাদা আলাদা, রাজনীতি যতদিন দেশ থাকবে রাজনীতিতে ভিন্নতা থাকবে, ধর্মীয় ভিন্নতা থাকবে, কিন্তু এই দেশ আমাদের, এই দেশে আমরা বসবাস করি। এই দেশ কেউ কারো দয়ায় করুণায় আমরা এই দেশ পাইনি। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বিভিন্ন সময় আমাদেরকে রক্ত দিতে হয়েছে। 1971 সালে 30 লক্ষ মানুষের শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীনতা বিভিন্ন সময় বাধাগ্রস্ত হয়েছে। আমাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। গত 24-এর জুলাই আগস্ট সফল বিপ্লবের মধ্য দিয়ে আমরা মুক্ত হয়েছি। আজকে বাংলাদেশে গণতন্ত্রের সুবাতাস বইতে শুরু করেছে। মানুষ একজন আরেকজনকে আলিঙ্গন করছে, কুশল বিনিময় করছে, মানুষের চোখে মুখে কোনো ভয় নেই। এই অবস্থাটা যদি ধরে রাখতে হয় তাহলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। আমরা আশা করব এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার দ্রুত সময়ের মধ্যে শেষ করে বাংলাদেশের মানুষ তিন তিনটি নির্বাচনে ভোট দিতে পারেনি, মানুষকে ভোটাধিকারের সুযোগ তারা সৃষ্টি করবেন। তাই সবাই খেয়াল রাখবেন, সবাই খেয়াল রাখবেন।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, ভিন্ন ভিন্ন ধর্মের অনুসারী হতে পারি, কিন্তু একদিন আমাদের এই জীবনের অবসান হবে। সেই জন্য কবি যথার্থ বলেছেন, এমন জীবন গড়িবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমরা সেই জীবনের সন্ধানে একে অপরের পাশে দাঁড়াবো, এইটাই হোক আমাদের বৈশাখের অঙ্গীকার। সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবার সাংস্কৃতিক অনুষ্ঠানে ফিরে যাওয়ার পূর্ব মুহূর্তে অনুরোধ করব আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন, তিনি একমাত্র নেত্রী যার জীবনে কোনো নির্বাচনে পরাজয় বরণ করতে হয়নি। উনি আলাদা আলাদাভাবে 26টি আসন থেকে এমপি ইলেকশন করে এমপি নির্বাচিত হয়েছেন। সেই খালেদা জিয়াকে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়ে 6টি বছর বিনা চিকিৎসায় কারাগারে আটক করে রেখেছিল। আপনারা দেখেছেন, হুইল চেয়ারে করে খালেদা জিয়া লন্ডনে গিয়েছেন, অনেকটা সুস্থ হয়েছেন। এই অল্প দিনের মধ্যে, এই মাসের মধ্যে ইনশাল্লাহ উনি দেশে ফিরবেন। আমরা ওনার দলের কর্মী হিসাবে সকলের কাছে দোয়া চাচ্ছি, দোয়া করবেন আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রীকে নেক হায়াত দিয়ে সুস্থ শরীরে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আগামী দিন নতুন যিনি স্বপ্ন দেখাচ্ছেন, যিনি বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে কাজ করছেন, সেই প্রিয় নেতার বিরুদ্ধে আওয়ামী লীগ অসংখ্য মামলা দিয়েছে। সমস্ত মামলার জাল ছিন্ন করে আমাদের প্রিয় নেতা আমাদের মধ্যে ফিরে আসবেন, এই আশা ব্যক্ত করে সকলের সর্বাঙ্গীন সাফল্য, সুস্থতা কামনা করে আবারও বিনোদনে ফিরে যাওয়ার প্রত্যাশা নিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে শুভ নববর্ষ।